চুপ করে তুই কেন?
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সকাল সকাল আজকে একদম স্নান টান করছে, তোমাদের সামনে হাজির হয়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় কাঁটায় 8:20। তো এখন 8:20 বাজে, 8:20 বাজে আর রেডি হয়ে গেছি। আর থাম্বনেল তোমাদেরকে যেটা দেখেছি সেটাই। তো আজকে যাচ্ছি হচ্ছে আমি পুজো দেবো সকাল সকাল। আজকে সোমবার, তো বাবার বার, আর আজকে বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব। তার সঙ্গে আজকে পুজোও দেবো। তোমরা তো জানো যে ইউটিউব pement আমি পেয়েছি, তো সবার প্রথমে পুজো দেওয়াটাই আমার মেন। ইউটিউব pement পেয়ে আমি অনেক কিছু করেছি, তোমাদেরকে দেখিয়েছি। বাট তারপরেও যেহেতু আমি বাবা বালকনাথের ভক্ত, শিব ঠাকুরের, তো তার পুজো না দিয়ে তো আর আমি যেতে পারি না। তো তার পুজো দিয়ে নিয়ে যাবো। তো আজকে সোমবার ছাড়া তো হচ্ছিল না, তো আজকে সোমবার পড়েছে। তো এখন রেডি ফেডি হয়ে নিয়ে এখন ছেলেকে নিয়ে মাকে নিয়ে পুজো দিতে যাবো। তোমাদেরকে সঙ্গে নেবো, তোমরা সাক্ষী থাকলে। তো এটা আমার ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে আমি প্রথমে আমার মনের ইচ্ছা ছিল আগে পুজো দেবো, তারপর সব কিছু করবো। কিন্তু যেহেতু আমরা এই বাড়িতে আসতে লেট হয়েছে, তার আগে আমাকে অনেক কিছু করতে হয়েছে, সবাই সবটাই জানতে পেরেছো, তাই আগে হলো না। তো চলো ঝটপট করে এখন আমি রেডি হয়ে পুজোর জন্য তৈরি করে নিলে মা আমাকে খুব বকবে, বলবে দেরি হয়ে গেছে, 8:20 বেজে গেছে, কখন করবো। আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হতে হবে, তাড়াতাড়ি। ওঠো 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 কুটু, আমি শোন না, ওঠো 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 বাবা, ওঠো বাবা, ওঠো ওঠো। এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখি তো, দেখি তো বাবু, রেডি হয়ে গেছি। আর এই যে দেখো না কুট্টুস এখনো উঠছে না, 8:45 বেজে গেছে। আর তোমাদের কুট্টুস এখন ওঠার নাম নেই। মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এটাকে রেডি করাতে পারলেই হয়ে যায়। সেদিনকে মায়ের দেওয়া শাড়িটাই পরে নিয়ে আসে। আসলে মায়ের দেওয়া শাড়িটা আমার ভালো লাগলো খুব, আমি সেটাই পরে চলে যাই মা পুজো দিতে। এটা শুদ্ধ আছে, এটা পরে চলে যাই। উঠছে এখন, ওঠে। এই বাবু, জীবনের প্রথম উপার্জন, ভাবিনি কখনো এটা আমি পারবো। যখন এই সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম আমি ভাবতেই পারিনি এই দিনটাকে কখনো দেখতে পারবো, কিন্তু মনের অনেক আশা ছিল যদি হয়তো পারি, কিন্তু সবটাই পূর্ণতা পেয়েছে তোমাদের জন্য। আজকে আমি যা কিছু হয়েছি সবটাই তোমাদের জন্য। তো সেই দিনটা তোমাদের কাছে মানে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। সবাই বলে মন থেকে কিছু চাইলে নাকি পাওয়া যায়, সত্যিই তাই, হয়তো মন থেকেই চেয়েছিলাম। যখন আমি ইউটিউব করা শুরু করেছিলাম তখন আমার দিনটা ছিল অনেক কঠিন, এখনও অত সহজ না, কিন্তু এখন রাস্তাটা অনেকটা পরিষ্কার হয়েছে। তার সবটাই ক্রেডিট তোমাদের। আজকে যে প্রথম pement পেয়ে মন্দিরে পুজো দিতে এসেছি, এটা আমার অনেক দিনের আশা ছিল। আর আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার এই মন্দির, বাবা বালকনাথ। এটা হচ্ছে বাবা বালকনাথের মন্দির আমাদের নবদ্বীপের। আমি এই মন্দিরে একদম মানে অনেক দিন ধরে পুজো দিই, আমার বিয়ের অনেক আগে থেকে।
আর এই মন্দিরে আমার সমস্ত আশা ভরসা সমস্ত কিছু এই মন্দিরের মধ্যে আমি রেখে দিই। আমার ইচ্ছে সমস্ত কিছু আবদার এই মন্দিরে। বিয়ের পরেও আমি অনেকবার এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, বাট আজকে একটা অন্যরকম দিন। আর পাশে দেখো এই ঠাকুরটা যে আছে, কি সুন্দর দেখতে, তাই না? আর আমাদের বাবা কিন্তু খুবই সুন্দর। পাশে একটা বাজার আছে, একদম এটা বাজারের মধ্যেই মন্দিরটা। তো মাকে বললাম একটু বাজার করে নিয়ে আসো, ফল মিষ্টি সমস্ত কিছু যখন বাজারেই পাওয়া যায়, শুধু ফুলটাই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। মন্দিরটাও দেখো কত সুন্দর। মন্দিরটা কিন্তু শ্বেতপাথরের। বাবা যার মধ্যে বসে আছেন, চারিদিকটা কিন্তু একদম রমরম। ঠাকুরমশাই না তখনও এসে পৌঁছায়নি। ভাবলাম যখন ঠাকুরমশাই আসেনি কী করব, অনেকক্ষণ তো বসেছিলাম, আবার কুট্টুসকে খাওয়াতে হবে, দেরি হয়ে যাচ্ছে, 10:30 বেজে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, এখনও ঠাকুরমশাই আসছে না, তাহলে আমি নিজেই পুজো দিয়ে নিই। তারপরে মাকে ডাকতে শুরু করলাম, মা তুমি কোথায় গেলে শিগগিরই আসো। তো বাজারের এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায় না, এত বড় বাজার। তো ওই যে মাকে দেখতে পাচ্ছ, মা বাজার করছে, মাকে বললাম আসো, মা বলে আসছি দাঁড়া। তো লেগে পড়লাম পুজো দিতে। আর যখন পুজো দিচ্ছিলাম শুধু ঠাকুরকে বলছিলাম যে যে রাস্তা তুমি দিয়েছো, যে আসার জায়গা তুমি দিয়েছো, সেটা যেন কখনো আমি হারিয়ে না ফেলি। মানুষের জীবনে যত যাই ঝড় আসুক না কেন, তার সমস্ত দিকটা দিয়ে সে যদি ঠিক থাকে, ভগবান তাকে ঠিক রাস্তা দেখায়। মন থেকে আমি সেই জিনিসটাই চেয়েছিলাম যে আমি যেন সারাটা জীবন সঠিক পথে চলতে পারি, আমি যেন কখনো ভুল না করি। মাঝে দিয়ে অনেক কিছু আমার জীবনে ঘটে গেলেও আমার বিশ্বাসটা ঠাকুরের ওপর ছিল আর তোমাদের ওপরে। তাই দেখো আবার ফিরে এসেছি অনেকটা খুশি নিয়ে। সত্যিই তাই, আজকের দিনটা আমার অনেক খুশির, তার সঙ্গে দুঃখও আছে, ওই যে মেয়েদের চলে যেতে হয় বাপের বাড়ি থেকে, সেই দুঃখটা আছে। কিন্তু এই মুহূর্তটা আমার কাছে অনেক আনন্দের ছিল। বাবার পুজো দিচ্ছি, বাড়িতে যাব, অনেক কাজ আছে। যখন শুরু করেছিলাম এতটা ভাবিনি, কিন্তু আজকে ভাবছি সামনের দিকে এগোতে আর কি করে যাওয়া যাবে। আর তোমাদের কুট্টুস, ওর তো অনেক আনন্দ, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ভাবছে মা কোথায় এসেছে এত বড় একটা জায়গায়, ওর খুব আনন্দ হচ্ছে, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। কিন্তু ও তো জানে না এগুলো ঠাকুরের জিনিস, কোথায় পাড়া দিতে হয় না দিতে হয়, ও সব জায়গায় বিচরণ করে বেড়াচ্ছে। আমি মাঝে মাঝে ওকে বলছি আরে এখান দিয়ে যাস না, ওখান দিয়ে যাস না, এখান থেকে থাকিস না, মানে পুজো দেবো কি, তার মধ্যেও ধ্যান ওর উপর দিতে হচ্ছে। মানে ও আমার সেই ছোট্ট বালক ঠাকুরই আর কি। যাই হোক, এক বাবা বালকনাথকে পুজো দিতে এসে আর এক বাবা বালককে তার খেয়াল রাখতে হচ্ছে আমাকে। আর এই মন্দিরটা না অনেকটাই বড়, এখানে দুর্গাপূজার সময় বড় করে দুর্গাপূজা হয়। আর তারপরে আমাদের নবদ্বীপে তো রাস বিখ্যাত, যারা যারা জানো না, যারা যারা জানো মোটামুটি সবাই জানো যে নবদ্বীপের রাস কতটা বিখ্যাত। তো এখানে সবচেয়ে বড় রাস পুজো হয়েছে, অনেক বড় ঠাকুর হয়, সে ঠাকুরটা হচ্ছে নাম হচ্ছে কী নাম ঠাকুরটার, ভদ্রকালী ঠাকুর হয়, তাও অনেক বড়। আর গাছের এই যে পদ্ম ফুল বাবাকে দিলাম। তো পুজো দিয়ে আমি বাড়ি চলে যাব, তারপরে আরও কাজ আছে সেগুলো সারবো। তো ঠাকুর পুজো দিতে এসে অনেকক্ষণ পরে দেখলাম ঠাকুরমশাই আসলো, মানে তখন আমার নিজে নিজে পুজো দেওয়া হয়ে গেছে। তো একটা ভুল আমি করে ফেলেছিলাম, এখানে এসে ঠাকুরকে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। তো ঠাকুরমশাই বললো ঠাকুরকে মিষ্টি দিতে হবে না, দিও না আর কোনোদিনও, কারণ এখানে তো অনেক পিঁপড়ে টিপড়ে আসতে পারে, ঠাকুরের গায়ে উঠতে পারে। আমি বললাম হ্যাঁ তা তো ঠিক কথাই। তো যেহেতু ভোগ কিনেছিলাম, আমরা ঠাকুরকে ভোগটা নিবেদন করি, তো আমি ভুল করে ঠাকুরের ওখানে দিয়ে দিয়েছিলাম। তো তাই ঠাকুরমশাই বললাম যে ঠিক আছে আর করবো না এগুলো কোনো দিনও। তো ভুল তো মানুষ মাত্রই হয়, হয়তো ঈশ্বরই তাই জন্যই হয়তো ঠাকুরমশাইকে আনিয়ে দিয়েছিলেন খুব তাড়াতাড়ি, যেরকম যেন না হয়। আমরাও তো মিষ্টিটা ধরতে পিঁপড়ে ধরবে, অবশ্যই কষ্ট হয়। তো পুজো দিয়ে তারপরে ঠাকুরমশাই আসলো একটু দেরিতে। আর এই যে গৌরাঙ্গ ঠাকুরটা দেখতে পাচ্ছ, অপরূপ সুন্দর, মানে ক্যামেরায় কতটা আসছে তোমরা দেখতে পাচ্ছ কতটা আমি জানি না, কিন্তু অপরূপ সুন্দর, মানে তাকিয়ে থাকার মতন। তো চলো পুজোটা দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখো। মন থেকে আজকে অনেক শান্তি, মানে এতটা শান্তি পেয়েছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে পরোটা নিয়ে এসেছি, সকালবেলায় খিদে পেয়ে গেছে, কি করব, তাই পরোটা নিয়ে আসলাম খাওয়ার জন্য। তোমাদের কুট্টুস তো এগুলো খায় না, তো ওকে কমপ্লেন গুলিয়ে কেলগসে খাইয়ে দিয়েছি, তাতে একটু বেলা করে ভাত খেলেও আর অসুবিধা হবে না। তারপরে রান্নার দিকে যেতে হবে, তো চলো যাওয়া যাক।
সত্যি তোমাদেরকে না বললেই নয় বন্ধুরা, বাপের বাড়িতে আসবো আসবো মেয়েদের যেমন মনে আনন্দ থাকে, যাওয়ার সময় কিন্তু মনটা কষ্ট লাগে। তো এখন আমার যাওয়ার টিক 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 ঘড়ির ঘন্টা বাজছে যে এবার আমাকে চলে যেতে হবে, আর মনটা আমার ভালো লাগছে না, মানে যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাধ্য হয়ে যেতে হবে। কুট্টুস দেখো ঘুমাচ্ছে, ওকে এই যে কুট্টুস দেখতে পাচ্ছ না, ওই যে কুট্টুস ঘুমাচ্ছে, ওকে তুলে দিয়ে দিতে হবে, রেডি হতে হবে, চলে যেতে হবে। আর ভালো লাগছে না, যত সময়টা এগিয়ে আসছে তত যেন কেমন লাগছে, চলে যেতে হবে। তো মা বাইরে কাজ করছে, আর মা বক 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 করছে আমার সাথে যে তুই কখন রেডি হবি, মানে আমি একা একা যাব। তোমাদের দাদা ভাইয়ের জামাটা, আমার ক্যামেরাটার মাঝে মাঝে ডিসপুট আছে নাকি, কোথায় নিয়ে এসেছো মা জামা? নিয়ে এসেছে। তো এখন বাজে হচ্ছে 3:20। তো এখন আমি ঝটপট করে রেডি হইনি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না করেছি, নিরামিষ যেহেতু, তাই আর শেয়ার করলাম না বন্ধুদের তোমাদের সাথে। শুধু মুখে বলে বাঁধাকপি, পালং শাক, ডাল এসব হয়েছিল, আলু ভাজা। তো ওগুলো খাওয়া দাওয়া ভক্ষণ করে কিছুক্ষণ রেস্ট নিলাম, কিছুক্ষণ তোমাদের সাথে তোমাদের আমি ফার্স্ট যে ভিডিওটা ছেড়েছিলাম সেই ভিডিওটাকে দেখছিলাম। অনেকদিন পর তোমাদেরকে বলছি, মানে তোমরা যখন এই ভিডিওটা পাবে তখন আমার মোটামুটি অনেকগুলো ভিডিও চলে যাবে। মানে এই বাপের বাড়ির ভিডিও যখন পাবে তখন মোটামুটি আমার তিনটে ভিডিও অলরেডি চলে যাবে, তারপরে এই ভিডিওটা তোমাদের পাবে 3-4টে ভিডিওর পরে। তো যাই হোক, তোমরা যে সাপোর্ট ভালোবাসা দিয়েছো এভাবে দিও। আর এই যে আমার কি রাজপ্রাসাদ, আমার যা কিছু স্বপ্নপুরী সব ছেড়ে এখন আমি চলে যেতে হবে আমার আবার আরেকটা স্বপ্নপুরীতে, যেটা হচ্ছে আমার অর্ধেক জীবন এখানে কাটার পর অর্ধেক জীবনটা যেখানে কাটবে। তো মেয়েদের এটাই জীবন, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে ছুটে বেড়ানো। তো চলো অনেকক্ষণ কথা বললাম, এখন আমার রেডি হওয়ার পালা।
4:05 বাজে, এই যে রেডি হয়ে নিয়েছি, সেটা জ্যাকেটটা নিয়ে নিয়েছি, গঙ্গার হাওয়াটা লাগলে তারপরে তখন পরিয়ে দেবো, এখন অতটা হাওয়া নেই, তো তখন পরিয়ে দেবো। ছেলে টোটো থেকে বসে আছে, বাবাটা গাড়ি থেকে বসে আছে, মা ঘাট পর্যন্ত আগিয়ে দিয়ে আসবে। তো চলো। কাকি কই? কাকি, ও কাকি, কাকি চলে গেলাম, চলে গেলাম। আচ্ছা, এ গেলাম রে, সব গেলাম। ও জেঠি আসছি গো। টাটা দিয়ে দাও মামিদের, সবাইকে টাটা দিয়ে দাও। ওই যে দাদুকে দাও, ছোট দাদুকে, ছোট দাদুকে দাও, এই ছোট দিদুরকে দাও। মিঙ্কি তো কান্নাই থামে না, মিঙ্কি তো পড়াশোনা শোনা কান্নাই থামে না। ভালো যাও, দাঁড়াও, সামনে দিকে দাঁড় করা, এখান এই পাশটা দিকে ফেলে আসো, এই যে ফেলে আসো। জানো তো, এই গঙ্গাটা যতবার পার হই একটা কথাই মনে পড়ে, যখন আমি ছোট ছিলাম মায়ের সাথে মায়াপুর যেতাম, কিন্তু কখনো ওই পারটা যাইনি। মানে যে পারে এখন আমি যাওয়া আমার সবচেয়ে সহজ রাস্তা হয়ে গেছে, ওই পারে আমাদের কোনো প্রয়োজনই পড়তো না। কিন্তু মায়াপুর যেতে ভীষণ ভালো লাগতো। আর এই যে নৌকো করে ঘুরে বেড়ানো, এটা তো আমার খুবই পছন্দের একটা জায়গা। আর অনেকে জল দেখে হয়তো ভয় পায়, কিন্তু আমি ভয় পেতাম না, খুব আনন্দ নিতাম। আর এখনও ওই পাশটা দিয়ে সাদা হয়ে আছে কাশফুলে, হয়তো খুব একটা ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু আছে। আর ওই পাশে মায়াপুরটা, আর আমি যাচ্ছি এই পারের ঘাটে। তো চলো এবার বাড়ির দিকে রওনা হব। বাড়ি চলে এসেছি, 6:20 বাজে এসেছি, কিন্তু আমি 6টার সময়, 6টার মধ্যে বাড়িতে ইন করে ফেলেছি। এসে নিয়ে কিছুক্ষণ বসলাম নিচে, তারপরে ঘরে এসেছি। আর এই যে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিয়েছি, আগে এসে নেই ঠাকুরকে দিয়েছি সন্ধ্যা, কারণ এত দিন পর বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে ঠাকুরকে না দেখলে হয়। আর ঘরের তো পরিস্থিতি তোমাদেরকে যেমন করে রেখে গেছিলাম সেমনই পড়ে আছে, কারণ আমি যারা কেই বা করবে। তো একটু একটু করে সমস্ত ঘরের কাজ কর্ম সব আগের মতন আবার শুরু করব। আশা করি তোমাদেরকে আবার পাশে পাবো এভাবেই আমি। আর আমার প্রতিটা কাজে তোমরা যেমন আমার সঙ্গে ছিলে, সাক্ষী হিসাবে বলো, ভালোবাসা হিসাবে বলো এবং সাপোর্ট হিসাবে বলো, সেভাবে আবার আমি তোমাদেরকে সঙ্গে করে পাবো। আমি এরকমভাবে আমি আমার দিন আবার চালিয়ে যাব। জানলাগুলো খুলে দিই, সব জানলাগুলো বন্ধ করা আছে।
হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা আর টানবো না, ঘর দুয়ার গুছানো টুছানো আছে, এগুলো আর শেয়ার করলাম না। বুঝতেই পারছো ঘরের কী পরিস্থিতি, এগুলো আস্তে আস্তে কাজ করতেই হবে। তো আজকে সারাদিনের জার্নিটা তোমাদের কেমন লাগলো, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ, ঝাড়ুদারের লেসটাকে বেঁধে এসেছি, অটোতে করে এসেছি, উফ আমার জন্য অধিক পরিশ্রম হয়ে গেছে। তো ঠিক আছে, চলো টাটা, আবার আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, লাভ you, bye bye.